সামনে আসলে হবে না দাদা। হ্যাঁ, ছাড়লি করবেন না।
বন্ধ কর। এই হ্যান্ডকাপটা দে।
আরে বিমলদা, একটু হাত নিকালো।
ওঠ, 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 ওঠ।
আর দৌড়, একটু সরে যান না।
দোয়া করবে আল্লাহ।
নিজের খেয়াল রাখে বাবু।
দাদা, অনেকেই তো ঘুরে বেড়াচ্ছে অন্যভাবে। আপনাকে যারা এ করলো তো
শাহজাহান, আপনি কি ফাঁসালো? শাহজাহান, আপনি কি ফাঁসালো?
সম্পূর্ণ ফাঁসানো হয়েছে, সম্পূর্ণ ফাঁসানো হয়েছে।
কিছু বলতে রাজি মানে কারা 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 আপনাকে এরকম করলো?
চুপ করেন, চুপ করেন।
বাবা, কেঁদো না ভাই, কেঁদো না।
বাবু বাবু বাবুর মন খারাপ হয়ে যাবে, চুপ করেন আপনারা।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব সেই sandeshkhali, সেই পুরনো একটু ঘটনা, বেশি পুরনো না সামথিং, হ্যাঁ, সেই sandeshkhali, সেই শেখ শাহাজান। তো শেখ শাহাজান আপনারা জানেন এখন জেল হেফাজতে, এবং কি জেল হেফাজতে থেকে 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 তার একদম মনটা ভেঙে গেছে। এবং কি আমি যেটা দেখলাম যে সেই শেখ শাহাজান, মানে শেখ শাহজাহানের চোখের জল পর্যন্ত বেরিয়ে গেল। তার পরিবার গিয়েছিল দেখা করতে, তার পরিবার গিয়েছিল দেখা করতে এবং কি তার পরিবারের সাথে মিলল, কথা বললো একটু অল্প অল্প করে। তো তার পরিবার তো এদিকে একটু কাটছেই, একটু না ভালোই কাটছে, তার পরিবার তো এদিকে কাটছেই। তার সাথে সাথে আমরা যেটা দেখতে পেলাম যে শাহজাহানও চোখের জল ফেলে দিল। আমি দেখাবো অবশ্যই ভিডিওটা যে এই যে শেখ শাহাজান সেই যে ঘটনাগুলো ঘটিয়েছে, একদম একদম বাজে, মানে যেগুলো আর কি বলা যায় আর কি, সেই জমি দখল, নারীদের উপর অত্যাচার, হ্যাঁ, হুমকি, তারপর ওই যে এখন গাঁজা, গাঁজা বা ড্রাগস এগুলোও চলে আসছে। তো এতে কিন্তু লম্বা ফেসে গেছে, বেল হওয়ার কোনো চান্সই নেই। এবং কি যা ফেসেছে যে মানে মানে অন্ধকার, একটা অন্ধকার, বিশাল অন্ধকার ঘরে ফেসে গেছে, না আছে জানলা, না আছে দরজা, না আছে বাইরে বেরোনোর কোনো রাস্তা প্রক্রিয়া, এরকম একটা অন্ধকার ঘরে ফেসে গেছে। তার কাছে বা তার উপর হাজার হাজার অনেক অসংখ্য অভিযোগ, নারীদের উপর অত্যাচার, নারীদের মাঝরাতে নিয়ে ইয়ে করা, তারপর জমি দখল, অন্যদেরকে হুমকি দেওয়া, হুমকি দেখে জমি নেওয়া, সরকারি জমি দখল করা, তারপর এখন চলে আসছে সেই ড্রাগস মাফিয়া। মানে এত বড় বড় অভিযোগ, এত বড় বড় অভিযোগ থাকার পর কি কোনো মানুষ সহজে বেল পায়? সহজে কি জেল থেকে বেরিয়ে আসতে পারে? দর্শক, এইরকম হবে আপনারও, যারা যারা এরকম কাজ করতে চাচ্ছেন বা কাজের সঙ্গে যুক্ত, যারা অন্যের উপর অত্যাচার করছেন, যারা নিজের দাপটকে কাজে লাগাচ্ছেন, যারা বেআইনিভাবে ইয়ে করছেন, গাঁজা, ড্রাগস ইত্যাদি আর কি, তো এইরকমই অবস্থা তাদেরও হবে। শিখুন আপনারা যারা এরকম কাজে যুক্ত আছেন, তারা একটু শিখুন, তারা আপনারা পরিবারের দিকে একটু তাকান যে আমি যদি এভাবে এই সমস্যায় পড়ে যাই, আইনের বেড়াজালে পড়ে যাই, তাহলে আমার পরিবারের কী হবে, এমনকি আমাকে যদি বছর বছর জেলে থাকতে হবে পরিবার ছেড়ে, সেখানে ঠিকমতো খাবার নাই, সেখানে ঠিকমতো শোয়ার জায়গা নাই, এবং কি আরও অনেক সমস্যা, তো তখন আমার মানসিক অবস্থাটা কীরকম থাকতো? দর্শক, একদম কেঁদে ফেললো। তো এটা কি করা দরকার? আজ যদি এটা না করতো, শুধু আমি শেখ শাহজাহানের কথা এখানে বলছি না, আমি সমস্ত দুর্নীতিতে যুক্ত হয়ে যারা এখন জেলে আছে তাদেরকে বলছি। পার্থ কি করা দরকার ছিল? পরিবার সমেত এখন জেলে তিহারে। পার্থ না, সরি, পার্থ না, অনুব্রত কি দরকার ছিল? পরিবার সহ এখন সেই তিহার জেলে। তারপর পার্থ এখন জেলে, তার গার্লফ্রেন্ড, এদিকে শেখ শাহাজান, ওদিকে তোমার জ্যোতিপ্রিয়, ওদিকে কুন্তল, মানে অনেক অনেক। কি দরকার ছিল? এগুলো যদি না করতো তাহলে কি না খেয়ে মরতো তারা? এই অনুব্রত, পার্থ, তারপর তোমার শেখ শাহাজান, জ্যোতিপ্রিয়, কুন্তল, আরও যে আছে, ওরা কি না খেয়ে মরতো? না খেয়ে মরতো না, বরঞ্চ মাথা উঁচু করে বাঁচত এবং কি পরিবারের সাথে সুখে শান্তিতে ইয়ে থাকতো, দিন কাটাতো। কি করা দরকার? এত বড় দুর্নীতি, এত বড় সাধারণ মানুষ একটা আছে, তাদেরকে তাদের মিড ডে মিল, তাদের রেশন খেয়ে ফেলা দরকার কি? দর্শক, আপনাদের মতে কি বলছে, দরকার কি এগুলো? এগুলো না দরকার, এগুলো না করলেও আজকে এরা শান্তিতে পরিবারের সাথে থাকতো, হ্যাঁ, তারা পরিবারের সাথে একসাথে দিন কাটাতো, পরিবারের যারা আশেপাশে আছে পরিবার প্রতিবেশীর সাথে দিন কাটাতো, গল্পে হাসি আনন্দে। কি দরকার এসব? দর্শক, যেটুকু আপনার আছে সেটুকুতেই শান্তি থাকেন না, সেটুকুতেই শান্তি। আপনি কি পশ্চিমবঙ্গের নাম্বার 1 ধনী ব্যক্তি হতে চান কিংবা বিশ্বের নাম্বার 1 ধনী ব্যক্তি হতে চান? আরে বেঁচে থাকার জন্য জাস্ট কয়েকটা পয়সার দরকার, কয়েকটা টাকার দরকার, কোটি কোটি টাকা দরকার না বেঁচে থাকার জন্য, জাস্ট কয়েকটা টাকা, জাস্ট একটা বাড়ি থাকবে আর একটু মাসে যাতে ইনকাম হয় 30, 40, 50 হাজার, বাস, এতেই তো অনেক শান্তি। দেখবেন আপনারা দর্শক, যারা 5,000 টাকা মাসে কিংবা 10,000 টাকা মাসে ইনকাম করে না, তারা অনেক শান্তিতে আছে। আর যারা 50,000 টাকা মাসে কামাচ্ছে তারা সেরকম শান্তিতে নেই। দেখবেন দর্শক, যে 10,000 টাকা মাসে কামাচ্ছে না একটা দিনমজুর লেবার, সে তার তিনটা খাবারই দিনের সকাল বিকাল রাত্রি তিনটা খাবারই তার পরিবারের সাথে খেতে পারছে, তার ছেলে মেয়ে পুত্র সন্তানদের সঙ্গে খেতে পারছে। আর যারা 50,000 টাকা ইনকাম করে মাসে 1 লাখ 1 কোটি টাকা ইনকাম করে, তারা দিনের তিনটা বেলায় সেই পরিবারের সাথে খেতে পারছে না। হয়তো সকালে খাচ্ছে, দুপুরে খাচ্ছে, খেতে পারছে না, হয়তো সকালেও খেতে পারছে না, বিকালেও খেতে পারছে না, রাত্রে খেতে পারছে একসাথে। তাহলে সে দিনে একবার কিংবা দুবার পরিবারের সাথে একসাথে বসে খেতে পারছে। আর যে দিন মজুর করে সে তিনটা খাবারই পরিবারের সঙ্গে একসাথে খেতে পারছে। তো কিসের দরকার এত টাকা? জীবনে চলার পথে বেশ কয়েকটা টাকা হলেই বাস চলে যায়। তাছাড়া তো কম ইনকাম ছিল না, অনুব্রতর ইনকাম কি কম ছিল না? পার্থর ইনকাম কম ছিল না, শেখ শাহজাহানের ইনকাম কম ছিল না। সেগুলোতেই যদি সন্তুষ্ট থাকতো আজকে কিন্তু কাঁদতে হতো না, শেখ শাহজাহানকে কাঁদতে হতো না, তার পরিবারকে কাঁদতে হতো না, কাউকে কাঁদতে হতো না, একসাথে বসে খাবার খেত বাড়িতে বসে। দর্শক, তো দর্শক এটাই ছিল বলার আজকে, যে এত কিছু করার দরকার নেই, শান্তিতে থাকো, সুখে থাকো। বেশি কিছু করতে গেলেই এভাবে দশা হতে পারে, ভবিষ্যতে রিস্ক নেওয়া দরকার কি দর্শক? দর্শক কি বলবেন শেখ শাহজাহান সম্পর্কে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোটো ভিডিওটাকে যদি ভালো লাগে, এই বিষয়টাকে যদি ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।